ফুল দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল। কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে, দারুণ লাগছিল। কিন্তু এই ইয়েলো কালারের ফুলটা না আরও বেশি সুন্দর লাগছিল দেখতে।
Good morning.
এই যে আর্য, আর্য দাঁড়া, আমি আরো নিচে নামি। কি? তো আজকে তো ডিসেম্বরের শেষ দিন, তো আজকে বরকে বলছি আজকে পিকনিক হবে নাকি, তো দেখা যাক, হতেও পারে। বর বলছে ঠিক আছে দেখা যাক, হতে পারে পিকনিক। আর সবাই তো পিকনিক করবেই আজকে। আর ওইদিকে বক্সও কোথাও যেন একটা বাজছে, আমরা শুনতে পাচ্ছি। তো আমাদের পিকনিক এখন না, কিন্তু আমাদের দিনের বেলা অনেক কাজ থাকে, বরের দোকানেও প্রচন্ড কাজ আছে, আর বাড়িতে আমাদের বাড়িতে তো কাজ থাকবেই, গ্রামের বাড়ি। তো যদি পিকনিক হয় তাহলে রাত্রিবেলা হবে। আর কালকে তো হলো হ্যাপি নিউ ইয়ার, নতুন দিন আসছে কালকে।
কি কি নতুন দিন?
কালকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশের কালকে ফার্স্ট দিন, জানুয়ারির এক তারিখ।
এই সকালবেলা তোমাদের সাথে দু চারটে কথা বলেছিলাম, আর কথা বলার সময় পাইনি। এত কাজ ছিল আজকে বাড়িতে, অনেক কাপড় ধুয়েছিলাম। এই যে কাপড় ধোয়াই বলো যাই কিছু বলো, মধ্যে অনেক কিছু কাজ ছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে মোবাইলটা ধরে যে ভিডিও করবো সেটা আমার হচ্ছিলই না, মানে সেই টাইমটাই হচ্ছিল না। তো এখন কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি, আর প্রায় শুকিয়ে এসেছে, একটু উল্টে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এখন গিয়ে ওই তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে অনেক কাপড় ধুয়েছিলাম, অনেক কাপড় ধুয়ে মেলে দিয়েছি, ওগুলো আর শুকিয়েও গেছে, উল্টে দিয়েছিলাম আর সব কাপড়ই শুকিয়ে গেছে। তো এবার ওইগুলো তুলে নিচ্ছি।
আজকে হলো একটু তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম। আর এইদিকে আজকে প্রচণ্ড কিন্তু রৌদ্র উঠেছিল, যার কারণে মানে ওই সকালবেলা দশটা এগারোটার দিকে মনে ধুয়ে দিয়েছিলাম, আর ওই এক রোদে কাপড়গুলো শুকিয়ে গেছে। মধ্যে একবার আমি কাপড়গুলো উল্টে দিয়েছিলাম। তো কাপড়গুলো ধুয়ে স্নান টান করে রান্নাবান্না করে নিয়েছি। আর রান্নাবান্না করার আগে মানে স্নান করে এসে আমি কাপড়গুলো উল্টে দিয়েছিলাম। উল্টে দিয়ে রান্নাবান্না করে এসে দেখছি কাপড়গুলো শুকিয়ে গেছে। আর মধ্যে অনেক কাজ ছিল, তো সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এতটা কাজের চাপ ছিল। তো রান্নাবান্না করা হয়ে গেছে, আর এখন হলো ভাত দেবো, ভাত খাবো। আর এখন আমি না কাপড়গুলো আমি আর ভাঁজ করছি না, ওইগুলো আমি ঘরেই রেখে দেবো। আর বিছানার চাদরও ধুয়েছিলাম, বিছানার চাদরটাও পাতা হয়নি। তো সবগুলো কাপড়ই আমি রেখে দেবো। আর সন্ধ্যার পরে যখন মানে টাইম পাবো আর্যকে পড়িয়ে তারপর হলো মানে রান্নাবান্না শেষ করে যখন টাইম পাবো তখন ওই বিছানাটা গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ সব কাপড় আমি একদম রেখে দিলাম। তো এখন চলে এসেছি ওই সন্ধ্যার পরে, কি বলবো রাত্রিবেলা বলতে পারো, মনে মানে সব কাজ বাজ সেরে এখন চলে এসেছি। এখন হলো বিছানাটাকে গুছাবো, তারপর কাপড়গুলো ভাঁজ করবো, তারপর মানে পুরো ঘরটাই গুছাবো, আর হলো ঘরটাকে একসাথে ঝাড় টাড় দিয়ে দেবো। তো চলো আমি কাজ বাজগুলো করে নিই তোমাদের সাথে গল্প করতে করতে।
তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। অনেকে অনেকের মতো করে কাটায়, আমাদের আর কি, আমাদের সারাদিন যেমন কাটে, মানে সারাটা বছর যেমন কাটে তেমনই থার্টি ফার্স্ট ডিসেম্বর কাটে, ফার্স্ট জানুয়ারি তেমনই কাটে। তো বাড়িতে যেহেতু অনেক কাজ আছে, আর বরের দোকানেও না অনেক কাজ, ভেবেছিলাম আজকে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু দোকানে অনেক কাজ, আর বাড়িতে তো কি বলবো, বাড়িতে অনেক কাজ। এই অগ্রহায়ণ মাস, পৌষ মাস, এই দুটো মাসে না আমাদের বাড়িতে অনেক কাজ থাকে। মানে অগ্রহায়ণ মাসে ধানের কাজ থাকে, ধান আসে বাড়িতে, তারপর হলো ওই সবজির জমিতে চড়ে ওইখানে সবজি লাগানো হয়, সবজির মধ্যে গোবর সার ওইগুলো দেওয়া হয়, মানে নানান কাজ থাকে বলতেই পারো। মানে এই অগ্রহায়ণ মাস, পৌষ মাস অনেক কাজ থাকে, যার কারণে এই দুটো মাসে সেরকম করে কোথাও বেরোনো যায় না। তো বাড়িতে যেহেতু অনেক কাজ আছে, এখন কোথাও যাওয়া সম্ভবই না। তো যাই হোক, আর এই শীতকালে বিছানা গোছানো কী যে বিরক্তকর, বাপ রে বাপ। আলনা গুছানো আর এই বিছানা গুছানোই বলো, মানে অনেকটা বিরক্তকর। এই তো গরমকালে বিছানার মধ্যেই বলো আর আলনার মধ্যে বলো, আলনার মধ্যে যদি দু চারটে কাপড় থাকবে, মানে সেরকম অনেক কাপড় থাকে না। শীতের কাপড় তো অনেক বেশি কাপড় হয়, এতটা শীতের কাপড় থাকে না আলনার মধ্যে। আর বিছানার মধ্যেও সেরকম খাতা কম্বল এত কিছু থাকে না, টুকটাক হালকা ওই বালিশ তো থাকবেই, আর হালকা একটা কম্বল কি খাতা থাকবে, এইটুকু থাকবে। কিন্তু এই শীতের দিনে কি বলবো, এত কাপড় থাকে, এত কাপড় গুছাতে হয়, খাতা কম্বল এগুলোকে গুছাতে হয়। আলনা গুছানো আর এই হচ্ছে বিছানা গুছানো বিরক্তকর। মানে মানুষের না আর শান্তি নেই। গরমকালেও গরম নিয়ে কষ্ট পাবে, আর শীতকালে এই শীতের এত জামা কাপড় গুছাতে হয়, কম্বল গুছাতে হয়, এটা নিয়ে অশান্তি। মানুষ শান্তি কোথায় পাবে বলো তো? তো আমার কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানা চাদরটাকে দেখতে পাচ্ছ, ওইটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। আগে ছিল একটা সুতির বিছানা চাদর ছিল, তো ওইটাকে আমি চেঞ্জ করে ওই যে একটা সিনথেটিক কাপড়ের মনে হয় হতে পারে, এরকম টাইপের একটা বিছানা চাদর ছিল, সেটা আমি পেতে নিয়েছি। তো এই সিনথেটিক কাপড়ের বিছানা চাদর না ঠান্ডার দিনে শীতের দিনেই ভাল লাগে, যার কারণে আমি এটাকে পেতে নিয়েছি। আর এর আগে ছিল একটা সুতির বিছানা চাদর, তো ওইটাকে আমি তুলে ভাঁজ করে রেখে দেবো। ওইটা আবার দুই একদিন পরে যখন একটু গরম পড়বে তখন আবার ওইটা ওই বিছানার মধ্যে পাতবো। আর এখন ওইটাকে ভাঁজ করে রেখে দেবো ওই সুতির বিছানা চাদরটাকে। তোমার বিছানাটা গুছানো হয়ে গেছে, কম্বলটাকে ভাঁজ করে রেখে দিলাম। তো ওই যে দেখতে পাচ্ছ বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ওই পাশে একটা বিছানা আছে, ওইটাকে গুছাবো, তারপর পুরো ঘরটাকে গুছাবো, তারপর হলো তোমাদেরকে দেখাবো। আর এদিকে কাঁচা লঙ্কা এনেছে বর বাজার থেকে, তো লঙ্কাগুলোকে বাছছিলাম আর ভাবছিলাম যে এত টাটকা টাটকা ফ্রেশ লঙ্কা, কি বলবো, এত ভালো লাগছিল লঙ্কাগুলো দেখতে, একদম চকচক করছে।
তো আমি কি করি জানো, যখন ওই কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করি তখন মানে লঙ্কাগুলো থেকে বেছে একদম ছোটো ছোটো যেগুলো লঙ্কা হয় সেগুলোকে আমি বেটে ওই তরকারির মধ্যে দিয়ে দিই। আর বড় বড় লঙ্কা যে হয় সেগুলো আমি রেখে দিই, ওগুলো সেদ্ধ দিয়ে খাওয়া যায়। আর অনেকে আবার ওই ভাত দিয়েও খেয়ে নেয়, মানে ভাতের সঙ্গেও কাঁচা লঙ্কা খায়, যার জন্য আমি এরকম করেই রেখে দিই। আর ওইগুলো না, ওই টেকনিকটা আমার মায়ের কাছ থেকে শেখা। মা বিয়ের আগে দেখতাম মা মানে সেরকম করতো, ছোটো ছোটো লঙ্কাগুলো দিয়ে তরকারি রান্না করে নিত, আর ওই বড় লঙ্কাগুলো ওই ভাতের সাথে বা সেদ্ধর সাথে খাওয়া হতো। দেখো তো লঙ্কাগুলো কত সুন্দর চকচক করছে। যাই হোক, এদিকে আমি লঙ্কার বুটাগুলো বেছে নিচ্ছি। আর লঙ্কার বুটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো ভালো থাকে আর বেশ পরিষ্কার দেখতে লাগে, তাই না? তো আমি ঘরটাকে গুছিয়ে ঘরটাকে এবার ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ঘরটাকে ঝাড় দিয়ে দিলেই বেশ আমার আজকের মতো কাজ এতটুকু কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে গুছানো, ঝাড় দেওয়া। আর হচ্ছে ব্লগটা এখানেই শেষ করছি। এ বছরের মতো টাটা বলে দিচ্ছি। আগামী বছর নতুন বছর নিয়ে তোমাদের সামনে আসব। নতুন বছর, নতুন একটা সকাল, নতুন একটা দিনে শুরু হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, এটাই চাইবো ঠাকুরের কাছে।
এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু একদম পাগলি সেজে আছি, কারণ আজকে শ্যাম্পু করেছিলাম আর চুলগুলো একদম কেমন জানি হয়ে আছে, আর চুলগুলো আঁচড়াইও নি, একদম পাগল পাগল মনে হচ্ছে। তো আমার পুরো ঘরটা গুছানো হয়ে গেছে, ঝাড় দিয়ে দিয়েছি, গুছিয়ে ঝাড় দিয়ে একদম টিপটপ হয়ে গেছে। এবার হলো ভাত দেবো, ভাত খাবো।
এই দুই হাজার চব্বিশে আমরা কি হারিয়েছি, কি পেয়েছি, সেই সব না হয় দূরেই রাখলাম। নতুন বছর নতুনভাবে শুরু করব বা তোমরাও করবে। আগামী বছরটা যেন সবার ভালো কাটে। চলো আজকের মতো টাটা। নতুন বছরে নতুন একটা সকাল নিয়ে শিগগিরই আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।